আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা হলো, আমরা যখন যে রাস্তার বাম পাশে দাঁড়াই তখন আমরা অনেকে অসতর্কভাবে এই ডান পাশে দরজা খুলে ফেলাই। কারণ ডান পাশে দেখেন আপনার অনেক অটো রিক্সা গাড়িগুলো যাচ্ছে, আমি যদি অসতর্কভাবে খুলি তাহলে আমাদের যে কোনো একটা দুর্ঘটনা হয়ে যায়। এর জন্য আপনার দরজা খোলার নিয়মটা কি, আগে হলো আপনি লুকিং গ্লাস দেখবেন, দেখো লুকিং গ্লাস দেখবেন যে পিছনে কিছু আছে কিনা, তারপরে এই সুইচ চাপ দিবেন, চাপ দেওয়ার পরে হালকা করে মাথাটা একটু বের করবেন, বামে দেখার পরে তারপরে পুরো খুলে আস্তে আস্তে আপনারা পুরোটা বের হয়ে যাবেন। এবং চালক এবং ডান পাশে চালকের পিছনে যে বসবেন দুজনেরই সতর্ক থাকতে হবে এই বিষয়টা। অবশ্যই কি করবেন, আগে লুকিং গ্লাস দেখবেন, তারপরে দরজা খোলার পরে ডান দিকে মাথা বের করে সুন্দর করে দেখে ডানে বামে, তারপরে আস্তে আস্তে বের হবে। এই জিনিসটা খুবই সতর্কমূলক এবং সতর্ক থাকবেন। এবং পাশাপাশি আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিও দেখা, যে ভিডিও দেখবেন তাকে অনেক অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।